পারিবারিক বিবাদে নাবালিকা বোনের সামনে মাকে শ্বাস রোধ করে খুনের অভিযোগ উঠেছে দাদার বিরুদ্ধে এমনই হার হিম করা ঘটনা ঘটেছে হাওড়ার জগাছার ইচ্ছাপুর এলাকায় শিশু কন্যার অভিযোগ তার মায়ের হাত চেপে ধরেছিল এরপরই দাদা শ্বাস রোধ করে মাকে খুন করে স্থানীয়রা জানিয়েছেন পেশায় ব্যবসায়ী জিতেন্দ্র যসওয়ালের সঙ্গে তার বউ সুলেখা যসওয়াল ও ছেলে শেখর যাসওয়ালের দীর্ঘদিন বিবাদ চলছিল এরপরই সেই বিবাদ সোমবার চরমে উঠলে মাকে খুন করে ছেলে এরপরই সুলেখার শিশু কন্যার চিৎকারে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন খবর দেওয়া হয় জগাছা থানায় পুলিশ এসে অভিযুক্ত দুজনকে আটক করে দেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে নাবালিকা শিশু কন্যাকে নিরাপদ আশ্রয়ে রাখা হয় সুলেখার বাপের বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়েছে অভিযোগের ভিত্তিতে খুনের মামলা শুরু করেছে পুলিশ বাচ্চাটা বাচ্চাটাই বয়ান দিল ওর বাবা হাত ধরেছে

या टोटो से आते हैं बताती थी लेकिन वो जब हमको फोन में बोलने लगी कि वो उसको छोड़ने आता था साथ वो प्रेम कर चुकी थी हाँ प्रेम की और प्रेम करने के बाद फिर वो उसको मतलब स्कूटी में करके लेके आता था मैनेजर मैनेजर तोन्मय चट्टोराज हाँ वो स्कूटी में करके छोड़ने आता था और रास्ता में जैसे कोई भी बात उससे डिस्कशन करता था